দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেব। কোয়ালিটি সম্পন্ন গরুটি দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই বাচ্চাগুলো কিনবো ভাই।
আচ্ছা, এই বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা
বাচ্চা ভাই
গরু দেখাশোনা চলছে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুটি দেখাশোনা চলছে।
দিকশো কম দিবেন ভাই।
কত বলছেন? কত
দুই কম ষাট ভাই।
কত চাইছে উনি?
উনি উপরে দু হাজার চাই ভাই।
দুপুরে দুই হাজার চাই। দেখছিলাম এখানে দামাদামি চলছে। সেরা মানের একটি গরু আমরা দেখছিলাম এখানে, ষাঁড় কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন? কত কত চাইছে উনি? হ্যাঁ, একশো দশ।
দুবা।
ভিতরে ভলেন্টিয়ার বাইরে যারা আছেন নিজ নিজ দায়িত্ব পালন করুন। ভিতরে ভলেন্টিয়ার বাইরে যারা আছেন নিজ নিজ দায়িত্ব পালন করুন।
বেশ সুন্দর গরুটি।
বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়। ব্যাপারী ভাইদেরকে বলতেছি আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
কত বলছেন? কত চাইছে উনি?
ব্যাপারী ভাইদেরকে বলতেছি আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
পাঁচ।
আর চালান করার সঙ্গে সঙ্গে গরু ছাগলের চালান তুলে নেবেন।
বেশ সুন্দর আহ গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছে।
চালান করার সঙ্গে সঙ্গে ব্যাপারী ভাইদেরকে বলতেছি, চালান তুলে নেবেন চালান ঘর থেকে সঙ্গে সঙ্গে চালান তুলে নেবেন। ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান তুলে নেবেন।
সুন্দর একটি আহ ষাঁড় আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন।
চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
নব্বই,
নব্বই।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা চালান ঘর থেকে চালান তুলে নেবেন। চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
নাভিটা বিশাল আকৃতির গরুটা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন? কত কত চাইছে উনি শেষ ম্যাচ?
একশো, তিনি তিরিশ চার, নব্বই, তারপরে একশো বলছি, একবারে দশ বারো দিন
প্রথমে বলছিলেন নব্বই, তারপর তারপর একবার দশ, একবার দশ, সেই বাচ্চা
দুবার।
দেখছিলাম। এই যে সুন্দর একটি আহ
আটান্ন চাও ভাই।
আটান্ন চাওয়া ষাঁড় আমরা দেখ।
মানে কেমন করে বুঝবো আমার পঞ্চাশ বান্ন দাম করছে, পঁয়তাল্লিশ
কত বলছেন?
পঁয়তাল্লিশ উনি বান্ন।
কত চাইছে উনি? বাউান্ন। আহ ষাঁড় ফ্রিজিয়ানের ষাঁড় কিন্তু দেখছি আমরা, যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো।
চাচা এটা কত বাবা? কত
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
আটত্রিশ দেই ভাই,
আটত্রিশ। কত বলছেন? কত কত চাইছে চাচা?
আটত্রিশ, পঁয়তাল্লিশ,
কত চাইছে? পঁয়তাল্লিশ। ষাঁড় গরু আমরা দেখছিলাম, যেখানে ফ্রিজিয়ান ক্রসের ষাঁড় গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছে। দেখছিলাম এখানে আহ সুন্দর গরুগুলো।
উনচল্লিশ,
কত বলছেন?
উনচল্লিশ।
উনচল্লিশ।
কত এটা?
একের বাছুর, একের
ভাই ইনকা বছর পাবেন না তো।
পঞ্চাশ দেই, পঞ্চাশ।
এঙ্কা বাছুর
না ভাই পঞ্চাশ হবে না ভাই, পঞ্চাশ কিনতেও পারিনি ভাই, দেবো কেমনে?
পঞ্চাশ কিনতেও পারেন নাই।
না ভাই
কত হলে বিক্রি করবেন ভাই? একবার
পাঁচ হাজার কম দেন ভাই।
তাহলে তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
পাঁচপান্ন দিবেন ভাই?
হ্যাঁ না ভাই, ভাই আমরা তো বেচা কিনে করি ভাই, কিন্তু বাজার তো খুব খারাপ ভাই,
পাঁচপান্ন,
বাজার খারাপ।
বাজার তো খুব খারাপ ভাই, যার কারণে বেচা কিনা করতে
তাহলে কত বলছেন? কত কত চাইছে উনি?
পাঁচপান্ন, উনি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ সাত মাস, পাঁচ ছয় মাস।
সাত আট আট মাস সাত আট মাস হবে ভাই।
পাঁচ ছয় মাস।
বেচা কিনা কত গো ভাই?
S S R Bangla T V.
ভাই ষাট ভাঙ
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে ভাই?
পলাশবাড়ি, পলাশবাড়ি, পলাশবাড়ি।
পলাশবাড়ি। আচ্ছা, আমরা দেখছিলাম গাইবান্ধা পলাশবাড়ি। বাইরে আসছে, ক্যামেরার সামনে আসতেছে না, একটু বলে কিন্তু চলে গেল।
হ্যাঁ ভাই, এগুলো আসতে চাই না।
আচ্ছা, আচ্ছা, এটা কত বলছেন আপনি?
দুই কম ষাট, উনি চাই চুয়াত্তর।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই,
চললাম একটু দেখি। আর দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মমিনুল ভাই, এগুলো আজকে কালেকশন?
এইগুলো কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
এই কয়েকটা হয়েছে ভাই। বাহান্ন হাজার ভাই।
বাউান্ন হাজার। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা ভাই পাঁচ পাঁচ মাস ছয় মাস।
পাঁচ মাস। আচ্ছা, এই পাশেরটা?
এটা হয়েছে ভাই ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার। বেশ সুন্দর গরুটি, ছাপ্পান্ন হাজার। এই পাশেরটা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
এটা পঁয়ষট্টি হাজার ভাই,
এই পাশেরটা
ছেষট্টি হাজার,
ছেষট্টি হাজার। এই পাশেরটা? হ্যাঁ, এই পাশেরটা, এই পাশেরটা, আচ্ছা এই পাশেরটা।
পঁয়তাল্লিশ, এটা চল্লিশ হাজার।
আচ্ছা, এগুলো তাহলে পলাশ বাড়িতে যাবে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নম্বর যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি।